হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো এটা যেটা দেখছো, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, মানে হচ্ছে আমার বোনঝির অন্নপ্রাশন ছিল আগামীকাল। তো এই যে দেখছো, সব ওর জন্যেই এগুলো সাজিয়ে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার ছোট বোন, মানে যে আমার বোনের মেয়ের অন্নপ্রাশন তার বোন। তো ওই সব কিছু অ্যারেঞ্জ করেছে। তো দেখো কিভাবে আমরা আজকের অন্নপ্রাশনটা সেলিব্রেট করি। এই যে দেখো আমার পুচকি সোনাকে কেমন লাগছে, তোমরা কিন্তু এটা কমেন্ট করতে ভুলো না। ওকে খুব মিষ্টি দেখতে লাগছিল, যতটা ভিডিওতে লাগছে তার থেকেও অনেক বেশি মিষ্টি লাগছিল সামনে থেকে। তো ও শাড়ি পরেছে, তার জন্য ওর কোনো বিরক্ত হচ্ছিল না, কিন্তু ফুলের মালাটা দিতে একটু প্রবলেম করছিল। এটা হচ্ছে আমার ভগ্নিপত, মানে আমার বোনের বর। তো আশীর্বাদ করছিল, সেই টাইমে কিছু ভিডিও করেছি এবং এছাড়া কিছু ভিডিও আমি করতে পারিনি, চারিদিকে একটু সবার সঙ্গে গল্প করছিলাম বলে। এই যে দেখো ওকে আশীর্বাদ করছিল, সব ঠিক ছিল, কিন্তু ফুলের মালাটা দিলেই কাঁদছিল। এই যে দেখো মাছের মাথাটা ওর সামনে ধরছিল, তো ধরতে যাচ্ছিলো খপ করে, কিন্তু ওকে ধরতে দেওয়া হয়নি। আর এই কিছুই খাবার খায়নি, যেহেতু ও খুবই ছোট, তো একটু একটু গালে দিয়ে সব কিছুই ওকে খাওয়ানো হচ্ছিলো। আর এই যে দেখো কেক কাটা হচ্ছে। এখন তো বাঙালিরা সব অনুষ্ঠানেই কেক কাটে, যা হবে সব কিছুতেই কেক কাটা শুরু হয়। তো এই যে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে। ওকে মালাটা দিতেই ও কাঁদছে, মালাটা যতবারই দিয়েছে ততবারই ও কাঁদছিল। তাই মালাটা খুলে নেওয়া হয়েছিল, মালাটা পরেনি। তো ও এমনিতেও কাঁদে না, শুধু জাস্ট খিদে পেলেই একটু কাঁদে, না হলেও একটুও কাঁদে না বা বিরক্তও হয় না কোনো কিছুতে। প্রচুর লোকজন এসেছিলো, ওকে সবাই খুবই আনন্দ মানে আদর করছিল, কিন্তু অন্য বাচ্চা হলে যেরকম কাঁদে, আর ও একটুও কান্না ছিল না। তো এই যে আমার বোনের মন্দির, দেখো সব আছে, মাসিরা আছে, সব যত রিলেটিভ আছে সবার সঙ্গেই পরিচয় করিয়ে দিই। তো এই যে বোনের বর বলছে চলো সবার সাথে পরিচয় করে নাও, ঘুরে এসো। তো এখানে ফুচকা আর লস্যির স্টল ছিল, কিন্তু এটা ভিডিওটা একদমই শেষে মানে বিকালের দিকে করেছি, যার জন্য আমি ওসব দেখাতে পারিনি। একেবারে মেন কোর্সের ভিডিওই তোমাদেরকে দেখায়। এই যে ডিমের টেবিল ছিল প্রথম স্টার্টিংয়েই, সস দিয়ে কাসুন্দির সাথে দিয়ে দিয়েছিল স্যালাড, আর তারপরে দিয়েছে মা মুড়িঘণ্ট আর আলু ভাজা, পোস্ত আলু ভাজা। এরপরেই হচ্ছে আমাদের খুবই পছন্দের একটা মেনু চলে আসবে, আশা করছি সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা সবাই খেতে খুব পছন্দ করে। ছেলে বললো আমি হাত দিয়ে খাবো একা মাম্মা, তো একা হাত দিয়ে খাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ লাল লাল চিকেন কষা, তার সঙ্গে ফ্রাইড রাইস। আর এই যে তারপরেই ছিল সন্দেশ, বা এটা মানে সন্দেশ, পান্তুয়া, রসগোল্লা, আর ছিল খেজুরের চাটনি আম দিয়ে, আর ছিল পায়েস। তারপরে ছিল এই যে তোমার ওই ওটাকে কি বলে, হ্যাঁ নলেন গুড়ের রসগোল্লা। এবং সবশেষে আমরা নৈনার নদীর ধারে ঘুরে তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিলাম। এটা হচ্ছে নৈনার নদী। যারা যারা এই জায়গায় বেড়াতে গেছো আগে, তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, এবং এই নদীর ধারটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা সবার শেষে এটাই করে একটু নদীর ঠান্ডা হাওয়াকে বাড়ি চলে এলাম। টাটা, thank you সবাইকে।